দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের 4 তারিখে মার্গী হচ্ছে। তো আজকে বিশেষ আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে, যে দেবগুরু বৃহস্পতি এই মার্গী অবস্থায় মিথুন রাশির উপর কী প্রভাব পড়বে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনোভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরেই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। দ্বাদশ ঘরে মার্গী হচ্ছে। তো দ্বাদশ ঘর হচ্ছে আমাদের খরচের ঘর, ব্যয়ের ঘর। এই ঘর থেকে আবার ইনভেস্ট জিনিসটা উঠে আসে, বিদেশ সংক্রান্ত কাজগুলো উঠে আসে, হসপিটাল কিংবা মেডিকেল জিনিসটা উঠে আসে, তার সাথে উঠে আসে আধ্যাত্মিক জগৎ। তো দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে মার্গী হচ্ছে, আর এই রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্র হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, সেভিংসের ঘর। এই ঘর আবার বাণীর ঘর হিসাবে দেখা হয়, আবার এই ঘর খাওয়া দাওয়ার ঘর হিসাবে দেখা হয়, আত্মীয় স্বজন কুটুমের ঘর। তো দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে মার্গী হওয়া মানে বিদেশ সংক্রান্ত কাজগুলোতে যথেষ্ট গতি নিয়ে চলে আসবে। কারণ সপ্তম ঘর এবং দশম ঘর, এই দুটি ঘরই কিন্তু কর্মের সাথে জুড়ে রয়েছে। সপ্তম ঘরটি হচ্ছে কি আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, আর দশম ঘর হচ্ছে কর্ম। তাহলে কর্ম প্লাস ব্যবসা বাণিজ্য, তার অধিপতি যে দ্বাদশ ঘরে, বিদেশের ঘরে, তাহলে বিদেশ সংক্রান্ত কাজগুলো এখানটাতে যথেষ্ট ভালো হওয়ার সংকেত দেখা দিচ্ছে। এবং এই সময়কালে মিথুন রাশির অধিপতি বুধ অষ্টম ঘরে অবস্থান করছে, সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি করেছে। আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি কিন্তু পড়ছে এই বুধাদিত্য যোগের উপর, এই বুধ আর সূর্যের উপর। এবার বুধ তো এখানটাতে 10 তারিখ পর্যন্ত থাকবে, তারপর তো আবার রাশি পরিবর্তন করবে, তারপরে সূর্যও রাশি পরিবর্তন করবে 13 তারিখে। তো এই যে পরিবর্তনগুলো লাগাতার হতে থাকবে, আর দেবগুরুর যে অবস্থান, তাতে কিন্তু যথেষ্ট ভালো অবস্থানই তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। তবে আমি তো আজকে আলোচনা করব, দেখা গেলো যে সমস্ত গ্রহগুলোকে নিয়ে আলোচনা করছি, এই গ্রহগুলোই বহু জাতক জাতিকার জন্মকুষ্ঠিতে খারাপ হয়ে পড়ে রয়েছে। তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব, দাদা, ভাই, বোন, কাকা, জেঠি, আমার যা বয়সে যারা বড় তাদেরকে সম্মানের সাথে বলবো যে আপনারা ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। কারণ সময় ভালো সময় মিথুন রাশির জন্য। এই সময় যদি চলে যায় তখন কিন্তু পস্তাতে হবে। অতএব কোন উপাচার করলে, কোন পথে চললে আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হয়, সেদিকে কিন্তু যথেষ্ট এগোতে হবে, যার জন্য জ্যোতিষীয় পরামর্শের প্রয়োজন। আপনারা আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও আলোচনা করতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে আমাদের শুল্ক লাগু থাকছে। তো যাই হোক, যদি যেটা ভালো মনে করবেন সেটা করবেন, কিন্তু অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন, এটা প্রয়োজন রয়েছে।
আবার বর্তমানে এই রাশির উপর কিন্তু আবার মঙ্গল অবস্থান করছে বক্রী অবস্থায়। তো মঙ্গল হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, আবার একাদশ ঘর যেটা হচ্ছে লাভের ঘর, এই দুটি ঘরের অধিপতি হয়ে বক্রী অবস্থায় রাশির উপর অবস্থান করছে। তবে নক্ষত্রটা ভালো নক্ষত্র পেয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এবং ফেব্রুয়ারি মাসের 23 তারিখে মঙ্গল আবার মার্গী হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সময় বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বহু কিছু এর আগের ভিডিওতে আলোচনা করেছি। মিথুন রাশিকে কোন কোন দিক থেকে সাবধান, কোন কোন দিক থেকে প্রফিট, সব কিছুই তুলে ধরেছিলাম, যেটা মঙ্গলের পরিবর্তন। তো যাই হোক, একাগ্রতার একটা যথেষ্ট প্রয়োজন রয়েছে এই সময়কালে। আবার এই মিথুন রাশির কারক গ্রহ শনি নবম ঘরে অবস্থান করছে মার্গী অবস্থায়, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে কিছুদিন পর আবার রাশি পরিবর্তন করবে। এবং কর্মের ঘর যেটা মীন রাশি, এই ঘরে শুক্র আবার উচ্চ অবস্থায় অবস্থান করছে রাহুর সাথে। তো শুক্র হচ্ছে দ্বাদশপতি, যেটা হচ্ছে বৃষ রাশি, যে ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, এবং হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। তো এই মিথুন রাশির ক্ষেত্রে শুক্র তো কারক গ্রহ। এবার দুই গুরু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে নিয়েছে, এটাও পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন, কারণ দুই গুরুর দৃষ্টি পড়ছে সুখের ঘর, চতুর্থ ঘরে কিন্তু দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, আবার উচ্চ দৈত্যগুরু যেটা হচ্ছে শুক্রাচার্য, তারও সপ্তম দৃষ্টি সুখের ঘরে পড়ছে। অর্থাৎ চতুর্থ ঘরটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ। আর চতুর্থ ঘরে কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তো এই যে দৃষ্টিগুলো পড়ছে দুই গুরুর, যার জন্য যথেষ্ট শুভ ফল পাবে এই চতুর্থ ঘরের, যে ফলগুলো বিগত দিনে খারাপ পর্যায়ে ছিল। কারণ এতদিনে না হয় কেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে, আগে তো করছিল হচ্ছে হস্তা নক্ষত্রে, যেটা হচ্ছে চন্দ্রমান নক্ষত্র, সে সময় তো ভালো রেজাল্টগুলো দেয়নি। এখন সময় ভালো হচ্ছে, গুরুর আশীর্বাদ পাচ্ছে এই কেতু, যার জন্য যথেষ্ট ভালো ফল দিবে। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তম ঘর, যেটা ব্যবসা বাণিজ্যের ঘর, আর দশম ঘর যেটা কর্মের ঘর, দ্বাদশ ঘর বৃষরাশিতে অবস্থান করছে। তো যার জন্য এই সময়কালে কিন্তু আবার একটা নিজের কর্মক্ষেত্রে পুঁজি ইনভেস্টের ব্যাপার থাকছে, প্রবল সংকেত থাকছে নিজের কর্মক্ষেত্রে একটা ভালো মোটা পুঁজি ইনভেস্ট হওয়ার, যেটাতে মিথুন রাশির ভূত ভবিষ্যৎ নির্ভর করবে। এছাড়া কর্মক্ষেত্রে আবার পরিবর্তন জিনিসটাও উঠে আসছে, তবে যে পরিবর্তনটা হবে সেই পরিবর্তনটা কিন্তু লাভদায়ী হবে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ থাকছে, তবে পরিবর্তনের মাধ্যমেই থাকবে। যে প্রমোশনটা হবে সেটা পরিবর্তনের মাধ্যমেই হবে মিথুন রাশির ক্ষেত্রে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। দেবগুরু বৃহস্পতির এই মার্গীকালে যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, তাদের যাত্রা খুব ভালো হবে। এবং শিক্ষার দিকটাও কিন্তু এই সময় উঠে আসছে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষার কারক, জ্ঞানের কারক, দ্বাদশ ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের যাত্রা হবে। ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে রাজ্যের বাইরে কিংবা দেশের বাইরে, তাদের কিন্তু স্বপ্ন এই সময় পূরণ হবে। আবার দ্বাদশ ঘর থেকে আমরা মেডিকেল জিনিসটাকে দেখি, তো যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করার চেষ্টা করছে তাদের জন্য যথেষ্ট ভালো।
কিংবা যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছে, যারা ওষুধের কাজকর্মে যুক্ত রয়েছেন, যারা রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করছেন বা ওষুধের দোকান নিয়ে খুলে বসে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা ওষুধের উপর যারা আবার রিসার্চ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে ধর্মের প্রতি একটা বিশেষ রুচি আসবে, ধর্মের প্রতি একটা বিশেষ টান থাকবে, কোনো ধার্মিক অনুষ্ঠানে নিজে অংশগ্রহণ নেবে, কিংবা যোগ ব্যায়াম আধ্যাত্মিকতার সাথে যুক্ত যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ধর্মের কথা যারা প্রচার করে বেড়াচ্ছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। আবার সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি, সপ্তম ঘর হচ্ছে কি দাম্পত্য জীবনের ঘর, দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে আবার দাম্পত্য জীবনে কোনো রকম ঘোরাঘুরি, তীর্থস্থান ভ্রমণ এগুলোর প্রবল যোগ রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু মার্গী অবস্থায় রয়েছে, তো দ্বাদশপতি হয়েছে সপ্তমপতি হয়ে, তাহলে যারা দ্বিতীয় বিবাহ বা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন তাদের জন্য একটা ভালো সময়, মীমাংসা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। এ সময়কালে সুখ শান্তি যথেষ্ট বজায় থাকবে, তবে খরচাপাতিও কিন্তু হবে, কারণ রাহু আর শুক্র ওদিকে দশম ঘরে অবস্থান করছে আর তাদের সপ্তম দৃষ্টি পড়ছে এই চতুর্থ ঘরে। তাহলে কি হবে যে বাড়িঘর তৈরি করা কিংবা কোনো শখের জিনিস বা বাড়িঘরের কোনো ইন্টেরিয়র ডেকোরেশন করা বা কোনো লাক্সারি আইটেমের প্রতি খরচাপাতি বা নতুন গাড়ি ঘোড়া এগুলো কিনা, এদিকে কিন্তু খরচাপাতি হবে। কোনো একটা ভালো পছন্দ হয়ে গেল জিনিসপত্র, তার পিছনে খরচাপাতি এ সময় মিথুন রাশির যথেষ্ট হবে, অতএব খরচাপাতির দিকে সাবধান। আবার সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আমি এর আগের ভিডিওতে মঙ্গলকে নিয়ে অনেক আলোচনা করেছি যে মঙ্গল রাশির উপর অবস্থান করলে কি হয়, কোন দিক থেকে এবং কোন নক্ষত্র অবস্থান করছে। এই যে পুনর্বসু নক্ষত্র, এটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পবিত্র নক্ষত্র, চিহ্ন হচ্ছে ধনুষ্বান, একটা একাগ্রতার জিনিস উঠে আসছে। আর মঙ্গল কি? মঙ্গল তো মার মার কার কাট, এরকম একটা ব্যাপার, অত্যধিক সাহসিকতা, কনফিডেন্ট নিজের উপর বিশাল নিয়ে চলে আসে, অধৈর্য নিয়ে চলে আসে, একটুতেই রেগে যাওয়া, ক্রোধ, এগে যাওয়া, তেরে যাওয়া, মেরে দেওয়া, এগুলো কিন্তু মঙ্গল দ্বারা হয়। রক্ত জিনিসটাকে মঙ্গল থেকে দেখা হয়, রক্তক্ষরণ টরণ এগুলো সব। এবার রাশির উপর অবস্থান করেছে, তবে নক্ষত্রটা ভালো পেয়ে গেছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো যার জন্য এই সময় সম্পূর্ণভাবে চঞ্চলতা জিনিসটাকে ত্যাগ করে দিতে হবে মিথুন রাশিকে, তাহলে যথেষ্ট কর্মক্ষেত্রে ভালো ফল পাবে। মোট কথা কর্মক্ষেত্রে একাগ্রতা নিয়ে আসতে হবে। দেবগুরু বৃহস্পতি তো সাপোর্ট করছে, কিন্তু রাশির উপর তো মঙ্গল অবস্থান করছে, তাহলে রাশিরকে তো মঙ্গল যথেষ্ট প্রভাবিত করবে, যার জন্য এখানটাতে একাগ্রতা জিনিসটা নিয়ে আসলেই কিন্তু কাজকর্মে যথেষ্ট উন্নতি হবে। এ সময়কালে শত্রুদের উপর বিজয় হাসিল করবে নিজের জ্ঞানের দ্বারা, বুদ্ধির দ্বারা।
তারপরে রোজকারের যে কম্পিটিশন কর্মক্ষেত্রে লেগে থাকে রেগুলার, যে একে অপরকে এগোতে দিবে না, কে কত কম দামে জিনিস বা কীভাবে জিনিস সেল করতে পারে, এই যে একটা টেকনিক, এটা কিন্তু যথেষ্ট এই সমস্ত দিকে যথেষ্ট এগিয়ে থাকবে এই মিথুন রাশি এই সময়। যারা আবার ঋণের জালে আবদ্ধ হয়ে রয়েছেন, ঋণ পরিশোধ হচ্ছিল না, ঋণ পরিশোধ হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে ঋণ পরিশোধ করা যাবে বা ঋণ নিয়ে কাজ করা যাবে, কিন্তু কাউকে ভুল করে ঋণ দেওয়া যাবে না এই সময়কালে। তাহলে ঋণ যদি দেওয়া যায় তাহলে ধরে রাখতে হবে যে সেই টাকা কিন্তু রিটার্ন হওয়া মুশকিল হয়ে যাবে এবং সেই টাকা তুলতে গেলে ভবিষ্যতে হাতাহাতি মারামারি এগুলোও কিন্তু হবে। এ সময়কালে যারা সেনাবাহিনীর কাজকর্মে যুক্ত রয়েছেন, প্রশাসনের দিকে যুক্ত রয়েছেন বা সিকিউরিটি গার্ডের কাজকর্মে যারা যুক্ত রয়েছেন, এই কাজকর্মে যথেষ্ট এগিয়ে যাবে। মঙ্গল হচ্ছে এগুলোরই কারক। তবে কোনো রকমভাবে আক্রমণাত্মক মনোভাব নিয়ে আসা যাবে না কর্মক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে। আবার দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, তো এই সময়কালে আকস্মিকভাবে ধনসম্পত্তি লাভেরও তৈরি হচ্ছে এবং মঙ্গলেরও এই সময় এই ঘরে দৃষ্টি পড়ছে অষ্টম দৃষ্টিটা, তার উচ্চ ঘর। তো জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। যে এমন কিছু কিছু বিবাদিত সম্পত্তি রয়েছে যেগুলো হয়তো সেল করতে পারছিলেন না বহুদিন ধরে, এই সমস্ত কাজ যথেষ্ট এগিয়ে যাবে। তারপর বিমা সংক্রান্ত কাজগুলো ভালো হবে, যে ম্যাচুরিটি ক্লেম কোনো পাচ্ছিলেন না বহুদিন ধরে, এইগুলো কাজ হবে। তারপর যারা এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। শিক্ষার দিক থেকেও এই সময়টা যথেষ্ট উঠে আসছে, কারণ অষ্টম ঘরে দৃষ্টি পড়া মানে গভীর জ্ঞান, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছে। তারপরে মেডিকেলের কথা তো আগেই বললাম, এগুলো দিকে যথেষ্ট ভালো হচ্ছে। রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া মানে মিথুন রাশির ক্ষেত্রে অনেক কাজ হবে, কারণ রোহিণী নক্ষত্রের অধিপতি দ্বিতীয় ঘর বাণীর ঘরে অবস্থান করছে। বাণী সংক্রান্ত কাজগুলো হবে, সামনের ব্যক্তি বিশেষভাবে প্রভাবিত হবে নিজের মুখের দ্বারা, মুখের কথার দ্বারা, সামনের ব্যক্তির কাছ থেকে প্রশংসা অর্জন করবে এই মিথুন রাশির সময়। তবে একটাই কথা বললাম, যেহেতু রাশির উপর মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, একাগ্রতা যথেষ্ট নিয়ে আসতে হবে কাজকর্মে। একাগ্রতা নিয়ে আসলেই যথেষ্ট ভালো লাভ এই সময় করতে পারবে যে কোনো দিকে মিথুন রাশি। কারণ যে একটা হিম্মতি স্বভাব এটা তো থাকবে, মঙ্গলের যে মেন ঊর্জা সেটাকে কাজে লাগাতে হবে ভালো মতন করে। মঙ্গল তো চাইবে মানে একটু তো ক্রোধ নিয়ে আসতে রাশিকে প্রভাবিত করবে, তো ক্রোধ নিয়ে এসে তো কাজ করা যাবে না, সেই ক্রোধটাকে অন্যদিকে লাগাতে হবে। মঙ্গলের ঊর্জাটাকে সেইভাবে লাগাতে হবে, যেখানটাতে পরিশ্রমের দরকার সেখানটাতে পরিশ্রম করতে হবে, যেখানটাতে একাগ্রতার প্রয়োজন রয়েছে সেখানটাতে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই সময় এই মিথুন রাশি। যারা লেখালেখির কাজ করছেন, রাইটার হিসাবে কাজ করছেন, তারা সমাজে বিশেষভাবে প্রশংসিত হবে। আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে দেবগুরু বৃহস্পতির এই মার্গীকাল। অতএব দেবগুরু বৃহস্পতির মার্গীকাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। যে সমস্ত দিক থেকে সাবধানে থাকতে বললাম এদিকে অবশ্যই থাকবেন। এই সময়কালে কোন কোন উপাচার করবে মিথুন রাশি?
প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। আর সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবের সামনে কোনো সময় মলমূত্র এগুলো ত্যাগ করবেন না, তাহলে যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাওয়া যাবে। তো অতএব প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে আপনারা নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যদি পছন্দ হয় লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, এটাই আমি প্রার্থনা করি। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।